আমাদের জীবনে প্রতিদিনের দুশ্চিন্তা, ভয় আর চাপ কখনো কখনো এতটাই বেড়ে যায় যে মনে হয় মাথার ভেতরে এক অদৃশ্য যুদ্ধ চলছে। ছোট ছোট ভুল নিয়ে বারবার ভাবা, ভবিষ্যৎ নিয়ে অকারণ ভয় আর এক মুহূর্ত মনের শান্তি না পাওয়াকে আমরা বলি ওভার থিঙ্কিং। এই ওভার থিঙ্কিং শুধু আমাদের মনের শান্তিই কেড়ে নেয় না, বরং আমাদের আত্মবিশ্বাসকেও ধ্বংস করে দেয়। কিন্তু সুখবর হলো, আমাদের মস্তিষ্ককে নতুনভাবে তৈরি করা যায়, যেন এটি আর উদ্বেগে ভরে না থেকে শান্তি আর আত্মবিশ্বাসে ভরে ওঠে। আজ আমরা আলোচনা করব একটি অসাধারণ বই থেকে, রিওয়ায়ার your anxious brain. এই বইটি আমাদের শেখায় কিভাবে বৈজ্ঞানিক কৌশল ব্যবহার করে আমরা আমাদের দুশ্চিন্তাগ্রস্ত মস্তিষ্ককে নতুনভাবে প্রোগ্রাম করতে পারি। চলুন শুরু করি আজকের ভিডিও। আমাদের মস্তিষ্ক সত্যিই আশ্চর্যজনক। প্রতিদিন অসংখ্য তথ্য এতে প্রবেশ করে, কিন্তু মস্তিষ্ক সবসময় বুঝতে পারে না কোনটা গুরুত্বপূর্ণ এবং কোনটা তুচ্ছ। অনেক সময় ছোট সংকেতকেও বড় বিপদ মনে করে, আর এখান থেকেই জন্ম নেয় ভয়, দুশ্চিন্তা এবং অজানা আতঙ্ক। ভাবুন তো, আপনি রাতে নির্জন রাস্তায় হাঁটছেন, হঠাৎ পেছন থেকে শব্দ এলো। কেউ কি এসেছে নাকি শুধু বাতাস? সঙ্গে সঙ্গে মন সতর্ক হয়ে ওঠে, আপনার হৃদস্পন্দন বাড়তে শুরু করে, হাত পা ঠান্ডা হতে পারে, শ্বাসকষ্ট মনে হতে পারে। এই প্রতিক্রিয়ার পেছনে কাজ করে মস্তিষ্কের দুটি গুরুত্বপূর্ণ অংশ, অ্যামিগডালা এবং প্রিফ্রন্টাল কর্টেক্স। অ্যামিগডালা হল ভয়ের সেন্সর। প্রাচীন সময়ে মানুষ যখন গুহা বা বনাঞ্চলে জীবনযাপন করত, তখন এটি বিপদ থেকে রক্ষা করত। হঠাৎ কোনো শব্দ বা অন্ধকারে ছায়া বিকলেই এটি মুহূর্তে সিদ্ধান্ত নিত, পালাবে নাকি লড়বে। আজকের দিনে বাস্তব বিপদ কমলেও অ্যামিগডালা এখনও একইভাবে সতর্ক থাকে। অন্যদিকে প্রিফ্রন্টাল কর্টেক্স হল বিশ্লেষণকারী অংশ। এটি পরিস্থিতি নিয়ে ভাবতে শুরু করে, যুক্তি করে, কিন্তু কখনো কখনো এটি অতিরিক্ত ভাবনা তৈরি করে। যেমন, আগামীকাল যদি ব্যর্থ হই, যদি সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, যদি আমার সিদ্ধান্ত ভুল হয়। ছোট সংকেতও বড় ভয় তৈরি করতে পারে আর মনকে আরও ভারী করে দেয়। যখন এই দুটি অংশ একসাথে সক্রিয় হয়, তখন ঘটে আশ্চর্য এক প্রতিক্রিয়া। অ্যামিগডালা দ্রুত সতর্ক বার্তা দেয়, সতর্ক হও, বিপদ আসতে পারে। আর প্রিফ্রন্টাল কর্টেক্স সেই সতর্কতাকে যুক্তি দিয়ে আরও ভয়ঙ্কর করে তোলে। ফলে বাস্তবে কোনো বিপদ না থাকলেও মনে হয় যেন কিছু খুব খারাপ ঘটতে চলেছে।
কিন্তু আশার খবর হল, মস্তিষ্ক পরিবর্তন করতে পারে। এই ক্ষমতাকে বলে নিউরোপ্লাস্টিসিটি। সচেতনভাবে চিন্তা করা, অনুশীলন করা এবং মনকে প্রশিক্ষণ দেওয়া সম্ভব। আমরা ধীরে ধীরে মস্তিষ্ককে নতুনভাবে সাজাতে পারি। প্রথম ধাপ হল সচেতন হওয়া। যখনই অকারণ ভয় বা দুশ্চিন্তা আসে, নিজেকে মনে করিয়ে দিন, এটা আসল বিপদ নয়, এটা কেবল মস্তিষ্কের পুরনো অভ্যেস। যতবার নিজেকে এভাবে বোঝাবেন, ততবার মন শান্ত হবে। পরবর্তী ধাপ হল ধ্যান এবং মননশীলতা। শুধু সচেতন হওয়াই যথেষ্ট নয়, আমাদের মনকে নিয়মিত প্রশিক্ষণ দিতে হয়। ধীরে ধীরে আমরা শিখি কিভাবে চিন্তা নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে আতঙ্ককে দূরে সরিয়ে রাখতে হয়। যখন আপনি শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দেন, হৃদস্পন্দনকে অনুভব করেন, তখন আপনি নিজের ভয়কে পর্যবেক্ষণ করতে শুরু করেন। আর এটি অত্যন্ত শক্তিশালী প্রক্রিয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ছোট ছোট অভ্যেস তৈরি করা। প্রতিদিন 1 মিনিট স্থির থাকা, নিজেকে বোঝানো যে সব ভয় আসল নয়। এটি ধীরে ধীরে মস্তিষ্ককে নতুন পথ তৈরি করতে সাহায্য করে। ফলে দিনের শেষে আপনি দেখবেন মন শান্ত, ভয় কম আর চিন্তার বোঝা অনেকটা হালকা।
যখন আমরা ভয় বা দুশ্চিন্তা অনুভব করি, তখন শুধু মস্তিষ্কই নয়, পুরো শরীর প্রতিক্রিয়া দেখায়। হৃদস্পন্দন দ্রুত হয়, শ্বাসচাপ বেড়ে যায়, পেশি টানতে শুরু করে। এই প্রতিক্রিয়াকে বলে ফাইট বা ফ্লাইট রেসপন্স। এটি প্রাচীনকাল থেকে মানুষকে বিপদ থেকে বাঁচাতে সাহায্য করেছে। কিন্তু আজকের দিনে বাস্তব বিপদ খুব কম, তবুও আমাদের শরীর প্রাচীন অভ্যাস অনুসারে প্রতিক্রিয়া দেয়। ধরে নিন আপনি অফিস থেকে বাড়ি ফিরছেন, হঠাৎ শুনতে পান গাড়ি ব্রেকের শব্দ কিংবা অন্ধকার কোনায় অচেনা ছায়া। সঙ্গে সঙ্গে মন সতর্ক হয়ে ওঠে। আপনার ভেতরের অভিজ্ঞতা, শোনা গল্প, সিনেমার প্রভাব সবই ভয়ের মাত্রা বাড়ায়। আগের ভুল, ভয়ঙ্কর ঘটনা, স্মৃতি বা কল্পিত পরিস্থিতি সবই মস্তিষ্ককে সতর্ক করে। অ্যামিগডালা প্রতিক্রিয়াশীল থাকে। এটি মুহূর্তে সতর্কবার্তা দেয়, সতর্ক হও, বিপদ আসতে পারে। আর প্রিফ্রন্টাল কর্টেক্স সেই বার্তাকে বিশ্লেষণ করে। যদি প্রিফ্রন্টাল কর্টেক্স অতিরিক্ত যুক্তি তৈরি করে, তখন ছোট সংকেতও বড় বিপদ মনে হয়। উদাহরণস্বরূপ, একটি অন্ধকার কোণ দেখলেই আমরা ভাবতে পারি, কি হয়েছে, কেউ আসছে, যদি বিপদ হয়। প্রতিটি চিন্তা নতুন ভয় তৈরি করে, আর আমাদের মন এক ধরনের আতঙ্কমূলক গল্প তৈরি করে। ভয় নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি হল সচেতন মননশীলতা এবং নিয়মিত অনুশীলন। প্রথমে নিজের ভয়কে শনাক্ত করতে হবে, বুঝতে হবে কোন চিন্তা আসল এবং কোনটি কল্পনা। এরপর ধীরে ধীরে সেই ভয়কে পর্যবেক্ষণ করতে হবে, বিচার না করে। এটি মস্তিষ্ককে শেখায় যে এই চিন্তা বিপদ নয়, এটি কেবল একটি সংকেত। এরপর আসে শ্বাস প্রশ্বাসের গুরুত্ব। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করলে শরীরের ফাইট বা ফ্লাইট রেসপন্স হ্রাস পায়। ধীরে ধীরে শ্বাস নিন, 3 সেকেন্ড ধরে রাখুন, তারপর ধীরে ধীরে ছাড়ুন। প্রতিবার শ্বাস প্রশ্বাসের সঙ্গে মনকে মিলিয়ে দেখুন, আপনি দেখতে পাবেন শরীর ধীরে ধীরে শান্ত হচ্ছে।
একই সাথে নেগেটিভ চিন্তা চ্যালেঞ্জ করা শেখা গুরুত্বপূর্ণ। যখন কোনো ভয় মনে আসে, নিজেকে প্রশ্ন করুন, এটা কি বাস্তব? কি সত্যি বিপদ ঘটতে পারে? ধীরে ধীরে মস্তিষ্ক এই যুক্তি গ্রহণ করে এবং ভয় কমতে থাকে। ছোট ছোট অভ্যেস খুবই শক্তিশালী। প্রতিদিন 5 থেকে 10 মিনিট ধ্যান, প্রকৃতির সঙ্গে সময় কাটানো, প্রিয় বই পড়া বা মননশীল লেখা সবই মস্তিষ্ককে নতুন পথে প্রশিক্ষণ দেয়। এর ফলে ভয় কমে, মন শান্ত হয় আর মানসিক শক্তি বাড়ে। ভয়ের সঙ্গে আচরণের একটি গুরুত্বপূর্ণ দিক হল ধাপে ধাপে অভ্যেস তৈরি করা। উদাহরণস্বরূপ, যদি আপনি অন্ধকারে একা থাকতে ভয় পান, প্রথমে ছোট পদক্ষেপ নিন। সরাসরি অন্ধকারে কয়েক মিনিট থাকুন, এরপর সময় বাড়ান। এই অভ্যেস মস্তিষ্ককে শেখায় যে অন্ধকার আসলে বিপদ নয়। এভাবে ছোট ছোট চ্যালেঞ্জের মাধ্যমে ভয় ধীরে ধীরে কমে। আর একটি কার্যকর পদ্ধতি হল ভয়ের ছবি কল্পনা করা। মনে করুন যে আপনি ভয় পান, সেটি মননশীলভাবে কল্পনা করুন, তারপর সেই ভয়কে ছোট, নিয়ন্ত্রণযোগ্য আকারে দেখুন। এটি মস্তিষ্ককে শেখায় যা ভয়ঙ্কর মনে হয় তা বাস্তবে বিপদ নয়। ভয় কমানোর আরেকটি উপায় হল শরীরের সচেতনতা বৃদ্ধি করা। পায়ের পাতার অনুভূতি, হাতের মাংসপেশির টান, বুকের ওঠানামা সবই লক্ষ্য করুন। এই প্রক্রিয়া মনকে বর্তমানে নিয়ে আসে, অতীত বা ভবিষ্যতের ভয় থেকে মুক্তি দেয়। ধীরে ধীরে যখনই অভ্যেসগুলো মেনে চলা হয়, আমরা শিখি ভয় আসলে আমাদের শত্রু নয়, এটি শুধু সতর্কতার সংকেত। আমরা আরও মননশীল, শক্তিশালী এবং শান্তিপূর্ণ হতে পারি। প্রতিদিনের ছোট ছোট অভ্যেসগুলো মিলিত হয়ে আমাদের মানসিক শক্তি গড়ে তোলে। পরিশেষে মনে রাখবেন, ভয় কখনো পুরোপুরি অদৃশ্য হবে না, কিন্তু আমরা শিখতে পারি ভয়কে নিয়ন্ত্রণ করতে, নিজের শক্তি বাড়াতে এবং প্রতিকূল পরিস্থিতিতেও শান্ত থাকতে। ধীরে ধীরে প্রতিদিনের অনুশীলন আমাদের মস্তিষ্ককে নতুনভাবে সাজায় এবং আমরা আগের থেকে অনেক বেশি আত্মবিশ্বাসী, শান্ত এবং মানসিকভাবে প্রস্তুত হয়ে উঠি। আমরা যখন আতঙ্ক বা ভয় অনুভব করি, তখন কেবল মনই নয়, পুরো শরীর প্রতিক্রিয়া দেখায়। পেশির টান, হৃদস্পন্দনের দ্রুত গতি, শ্বাস প্রশ্বাসের অগোছালতা সবই মস্তিষ্কের সতর্কবার্তার ফল। এটি ফাইট বা ফ্লাইট রেসপন্স। প্রাচীন মানুষ এই প্রতিক্রিয়ার মাধ্যমে বিপদ থেকে বেঁচে থাকত। আজকাল বাস্তব বিপদ কম, কিন্তু শরীর এখনও সেই প্রাচীন প্রোটোকল অনুসরণ করে। ভয় আমাদের কল্পনা শক্তি এবং অভিজ্ঞতার সঙ্গে মিলিত হলে আরও শক্তিশালী হয়। ধরুন আপনি একা বাড়ি ফিরছেন, হঠাৎ কোনায় অচেনা ছায়া। শুধু তাই নয়, অতীতের স্মৃতি, সিনেমার দৃশ্য, শোনা গল্প সবই মস্তিষ্ককে সতর্ক করে। প্রিফ্রন্টাল কর্টেক্স অতিরিক্ত বিশ্লেষণ শুরু করে। ছোট সংকেতও বড় বিপদ মনে হয়। আমরা ভাবতে থাকি, কি হলো, কেউ কি এসেছে, বিপদ কি সত্যি আছে? প্রতিটি চিন্তা নতুন ভয় তৈরি করে এবং মন ভারী হয়ে যায়।
ভয় নিয়ন্ত্রণ করার কৌশল হল সচেতনতা, নিয়মিত অনুশীলন এবং শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ। প্রথমে ভয়কে চেনা জরুরি। কোন চিন্তা বাস্তব, কোনটি কল্পনা, এটি আলাদা করতে হবে। এরপর সেই ভয়কে বিচার না করে পর্যবেক্ষণ করতে হবে। মস্তিষ্ক শেখে সব ভয় বিপদ নয়। শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা শরীরকে শান্ত করি। ধীরে ধীরে শ্বাস নিন, কয়েক সেকেন্ড ধরে রাখুন, তারপর ছাড়ুন। শ্বাসের সঙ্গে মন মিলিয়ে দেখুন, শরীর ধীরে ধীরে শান্ত হয়। শ্বাসের এই নিয়ন্ত্রণ মনকে বর্তমান মুহূর্তে আনে, অতীত বা ভবিষ্যতের ভয় কমান। ছোট অভ্যাসগুলো ধীরে ধীরে বড় পরিবর্তন আনে। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান, প্রকৃতির সঙ্গে সময় কাটানো, প্রিয় বই পড়া সবই মস্তিষ্ককে নতুন পথে শেখায়। ভয় মোকাবেলার জন্য ধাপে ধাপে চ্যালেঞ্জ নেওয়া দরকার। উদাহরণস্বরূপ, যদি অন্ধকারে একা থাকা ভয় লাগে, প্রথমে কয়েক মিনিট থাকুন, তারপর ধীরে ধীরে সময় বাড়ান। প্রতিটি ছোট পদক্ষেপ মস্তিষ্ককে শেখায় এটি বিপদ নয়। ভয়ের ছবি কল্পনা করা এক শক্তিশালী পদ্ধতি। যা ভয় লাগে সেটি মানসিকভাবে কল্পনা করুন, তারপর সেই ভয়কে ছোট নিয়ন্ত্রণযোগ্য আকারে দেখুন। মস্তিষ্ক শেখে যা ভয়জনক মনে হয় তা বাস্তবে বিপদ নয়। শরীরের সচেতনতা বাড়ানো গুরুত্বপূর্ণ। পায়ের অনুভূতি, হাত পা, বুকের ওঠানামা সব লক্ষ্য করুন। মন বর্তমান মুহূর্তে থাকে, অতীত বা ভবিষ্যতের ভয় কমে। ভয় আসলেই শত্রু নয়, এটি সতর্কতার সংকেত। আমরা শিখতে পারি ভয়কে নিয়ন্ত্রণ করতে, শক্তিশালী ও শান্ত থাকতে। নিয়মিত অনুশীলন, ধ্যান এবং মনোনিবেশ মেনে চলা আমাদের মস্তিষ্ককে নতুনভাবে সাজায়। আমরা আত্মবিশ্বাসী, শান্ত এবং প্রতিকূল পরিস্থিতিতেও প্রস্তুত থাকতে পারি। আরও বড় পরিবর্তন আনার জন্য আমাদের দরকার ধাপে ধাপে চ্যালেঞ্জ গ্রহণ। ছোট ছোট ভয়কে মোকাবেলা করা শেখায়, মস্তিষ্ক নতুন পথ তৈরি করে। প্রতিদিনের অনুশীলন ধীরে ধীরে মানসিক শক্তি গড়ে তোলে। আমরা শিখি ভয় আসলেই বিপদ নয়, এটি শুধু সতর্কতার সংকেত। আমরা দেখেছি ভয় এবং দুশ্চিন্তা কেবল মস্তিষ্কের প্রতিক্রিয়া নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। কিন্তু আমরা শিখেছি কিভাবে সেই ভয়কে চেনা যায়, কিভাবে সেটি নিয়ন্ত্রণ করা যায় এবং কিভাবে প্রতিদিনের ছোট অভ্যাস, ধ্যান, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ এবং ধাপে ধাপে চ্যালেঞ্জ গ্রহণের মাধ্যমে আমরা মানসিক শক্তি বাড়াতে পারি। আপনি যদি আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, তাহলে বুঝতে পারছেন ভয় কোনো শত্রু নয়, এটি কেবল সতর্কতার সংকেত। আমরা শিখেছি কিভাবে মনকে বর্তমান মুহূর্তে রাখা যায়, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শান্ত থাকা যায় এবং ধীরে ধীরে নতুন মানসিক শক্তি গড়ে ওঠে। এবার ভাই, একটি গুরুত্বপূর্ণ কথা, যদি আপনি আরও এমন ভিডিও এবং বিস্তারিত একটানা গল্পধর্মী স্ক্রিপ্ট পেতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন দিগন্তের ডাক চ্যানেলটিতে। সাবস্ক্রাইব করার পরে বেল আইকন চাপ দিন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিও আপনি প্রথমেই দেখতে পারেন।
এই চ্যানেলটি দীর্ঘদিন ধরে ভাইরাল এবং দর্শকদের মধ্যে হাইপ তৈরি করছে। আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আরও গভীর তথ্য, রহস্যময় গল্প এবং মননশীলতার কৌশল থাকবে। আপনি যদি আজকের ভিডিওটি পছন্দ করেন, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। স্মরণ রাখুন, প্রতিদিনের ছোট অভ্যাস, ধ্যান, সচেতনতা এবং ধাপে ধাপে চ্যালেঞ্জ নেওয়া মিলিয়ে আমরা আমাদের ভয়কে শক্তিতে রূপান্তর করতে পারি। এই ভিডিওটি যতবার দেখবেন, ততবার নতুন ধারণা পাবেন এবং মন আরও শক্তিশালী হবে। চ্যানেলের নাম হল দিগন্তের ডাক। স্মরণ রাখুন এবং আমাদের সাথে থাকুন। আরও ভিডিও, আরও গল্প, আরও অনুশীলন সবকিছুই আপনার জন্য এখানে রয়েছে। সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন এবং এই যাত্রায় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ ভাই। মনে রাখবেন, ভয় আসলেই বিপদ নয়, এটি কেবল সতর্কতার সংকেত। এখন সময় এসেছে শক্তি, শান্তি এবং আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাওয়ার।